আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মানুষের ফোন দেয়, ফোনে পাওয়া যায় না।
ও আমি না ফোনটা রাখি, এই যে বাহিরে মাছ কাটলাম তো, তারপরে এসে নামাজ পড়লাম, ফোনটা ফের বন্ধ হয়েছে আর খোলে না, এই জন্য আল্লাহ সমস্যা। ওই যে মোয়া মাছ দেখি তোমার জিউটা মানলো না, এই জন্য মোয়া মাছ কিনলাম, যে আশি টাকা পোয়া চায়, পরে ষাট টাকা দিয়ে, ষাট টাকা বললাম, আমি পঞ্চাশ টাকা দিয়ে নিলাম।
ফোন বন্ধ থাকলে ফোন ঢোকে,
হ্যাঁ
ফোন বন্ধ থাকলে ফোন ঢোকে।
না না, রিং হওয়া মানে আটবার মিস কল দেখলাম, তারপর হচ্ছে ফোনটা বন্ধ হয়েছে আর খোলে না, সেটাই বললাম।
কি মাছ কটা হয়েছে?
মাছ কাটা হয়েছে, আলু কাটলাম, এখন তরকারি উঠে দেবো।
মোয়া মাছ খুব পছন্দ নাকি?
হুম, ছোট মাছ আমার খুব পছন্দ, মোয়া মাছ কিনলাম।
ছোট মাছ খুব পছন্দ।
হুম,
আজকে আসার সময় যে সুন্দর সুন্দর মাছ দেখলাম।
কি রে, সিগারেট লাগাচ্ছ নাকি?
হুম,
সিগারেট লাগাচ্ছ নাকি?
না, ওই আসার সময় যে সুন্দর সুন্দর মাছ দেখলাম
তাই
নদীর মধ্যে।
নিয়ে আসলে নষ্ট হয়ে, অত তো তাই নিয়ে আসলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নষ্ট হবে কেন? আসল জায়গায় রাখে দেবো, জায়গা মতো রেখে দেবো, নষ্ট হবে মানে।
হুম, দিও। কোথায় এখন?
এই তো রুমের মধ্যে গো শুয়ে শুইছি একটু।
হুম, তা ছোট মাছের দাওয়াত নাও,
হ্যাঁ,
ছোট মাছ খাওয়ার দাওয়াত নাও।
যাবো, সময় সুযোগ হইলে যাবো, মাখি মাখি খাবো।
হুম,
তুমি যদি মাখি মাখি খাওয়াও, আমি মাখি মাখি খাবো।
<laughs> তাই নাকি? ওরে এই সংসারে এত কিছু লাগে, সবে নিলাম কি তেল নাই, অল্প একটু আছে, শালা মাথাটাই চলে যাচ্ছে। বেগুন কিনলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কিনলাম, আলু কিনলাম, ওই যে মূলো কিনলাম,
কি মুলু?
মূলো মূলা, কেউ বলে মূলো, কেউ মূলো বলে।
মূলা খায়?
মূলোর ভাজি মজা লাগে জানো, যে
মূলো আমি খাই না, মূলো আমার জীবনে আমি খাই না।
হ্যাঁ, ভাজি একবার করে দিলে মাইকা মাইকা খাইতে চাইবা।
তাই কি যাওয়া যায় তোমার বাসায়? খাবার কি কপাল হইবে আমার?
হুম, কোনো একদিন যদি বেঁচে থাকে।
হ্যালো,
হুম,
খাবার কি কপাল আমার হইবে?
কোনো একদিন বেঁচে থাকলে খাওয়া যাবে।
হ্যাঁ,
বললাম কোনো একদিন বেঁচে থাকলে খাওয়া যাবে।
শুক্রবার দিন মাংস কিনছিল কতটুকু?
হাফ কেজি তিনশো টাকা, এদিকে মাংস কত দাম,
হাফ কেজি তিনশো টাকা?
ছয়শো টাকা বলে কেজি,
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি না?
পাঁচশো টাকা না, মিঠা পুকুরে ছয়শো টাকা চাইলো। পরে
বাবা,
দুইটাই জ্বালালেন না তো বাতি দেখা যাচ্ছে না তো বসে থাকি। পরে ফির মিঠা পুকুরে ছয়শো টাকা দেখে দেওয়া করলাম, প্রতি বাড়িতে ফির হাফ কেজি নিয়ে আসা হলো পাঁচশো টাকা করে, মাথায় নষ্ট করে।
এত দাম ওদিক?
এদিকে খুব দাম, সব জিনিসের দাম মাথা নষ্ট। হ্যাঁ বসুন তো। আচ্ছা ঠিক আছে, রান্না করতেছি তো।
হ্যাঁ,
আচ্ছা, রান্না ভুল হয়ে গেছে।
মাংসের সাথে আর কি করছিলাম?
না, শুধু মাংস রান্না করছিলাম। ও আর ওই যে
মাংস মাংসের সাথে ডাউল করা লাগে পাগলি, মাংস মাংসের সাথে ডাউল করা লাগে, ডাউল, বুটের ডাউল।
কি করতে হয়, হম বুটের ডাল করতে চেয়েছিলাম, বুট ছিল না যে,
হ্যাঁ,
বুট ছিল না এই জন্য ডাল করিনি।
বুটছে না?
না, বুট হাফ কেজি নিয়ে এসে না খায় ওই যে কি বলে খেয়ে রাখছিলাম, বয়মে রাখছিলাম, তারপর নষ্ট হয়ে গেছে।
যখন খাওয়ার ইয়ে হয় তখন লাগে মাংস হইলে ডাউল দিয়ে মাংস দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার মাংস ডাল খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এ ঠিক আছে, ফোনটা কাটি দাও, তরকারি হয়েছে।
আচ্ছা পাক করো। হ্যাঁ, এই শোনো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শোনো এক মিনিট,
হ্যাঁ
ফোনে তো মেগাবাইট আছে না?
আছে হালকা, আজকে বাইশ তারিখ না, কালকে শেষ হয়ে যাবে।
আচ্ছা, কালকে শেষ হবে না, আজকে চললে হইবে।
হুম
তুমি সুন্দর করে পাকাও খাও। হ্যাঁ শোনো,
হুম হুম
তুমি সুন্দর করে পাকাও খাও, খাওয়া দাওয়া করে।
ঠিক আছে, নাকি আমি থালাই মনে যা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।